চলে যাব অনন্ত মহারাজের কাছে। অনন্ত মহারাজ, স্বাগত আপনাকে Republic Bangla য় ময়ূখের সাথে। দীর্ঘদিন দীর্ঘদিন বাদে কেমন আছেন প্রথমত বলুন।
ভালো আছি।
অনন্ত মহারাজ, আপনি একটা বড় কথা বলেছেন যে কোচবিহারে যদি সত্যি এসআইআরটা হয় পঞ্চাশ শতাংশ নাম বাদ চলে যাবে, কেন বলেছেন এটা?
না, এটা তো রিয়েল ফ্যাক্ট বলেছি।
ফ্যাক্ট?
হ্যাঁ, যদি ঠিক মতো এসআইআর ঠিক মতো হয় না, পঞ্চাশ পঞ্চাশ শতাংশ ভোট ভোটার বাতিল হয়ে যাবে। কারণ এখানে বহুত অবৈধ ভোটার আছে।
বলুন, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক অবৈধ ভোটার আছে, সেহেতু এই ভোটারগুলো নিশ্চয় সাইড হয়ে যাবে। নিশ্চয় হলে এরা কোনো প্রমাণ দেখাতে পারবে না। হ্যাঁ, আর এদের কোনো অথেন্টিক চিঠি নেই, কিন্তু এরা অবশ্যই ভোট প্রক্রিয়ার থেকে সরে যাবে।
মানে এরা কি সবাই বাংলাদেশি? মানে এরা কি বাংলাদেশি অনুপ্রবেশকারী হয়ে এই পশ্চিমবঙ্গের কোচবিহার সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে?
হ্যাঁ, এরা বাংলাদেশি, বাংলাদেশি বাংলাদেশি রিসেন্ট এরা যারা আরাকান রোহিঙ্গা যারা আছে তারা তো এখানে অনুপ্রবেশ করেছে, তাদের বিভিন্ন রকম রূপে এরা আছে। এখানে তো বহু লোক এরকম করে আছে। হ্যাঁ, এখানে তো প্রমাণ হয়েছে, আমাদের কুচবিহার প্রমাণ হয়েছে। হ্যাঁ, নাম বদল বদল করে এখানে এরা বসতি করেছে, তাই সংসার করেছে। হ্যাঁ, এরা তো ধরা পড়েছে। এরকম করে আরো বহুত কিছু আছে।
আচ্ছা, আমাকে বলুন, এই কোচবিহারের এই কোন জায়গা থেকে এইগুলো? আমি আমি শুনেছি মানে দিনাজপুরের ওই হিলি এই এই সমস্ত এলাকা যেগুলো রয়েছে সেগুলোর একদম এপার ওপার হচ্ছে মানে বর্ডার। তো আপনাদের কোচবিহারে আপনারা কোন দিক থেকে বলছেন যে বাংলাদেশিরা হয়তো ওপার থেকে এসে এখানে কাগজপত্র সমস্ত কিছু বানিয়েছে?
দেখুন, আমার কাছে রিপোর্ট আছে। হ্যাঁ, আসামের যে রাজ্যপাল ছিলেন তিনি একটা রিপোর্ট করেছেন। সেই রিপোর্ট রিপোর্ট মোতাবেক আমি দেখেছি, আমার কাছে প্রমাণ আছে যে এখানে সাত কোটিরও বেশি অবৈধ অনুপ্রবেশকারী এই ভারতবর্ষে আছে। হ্যাঁ, তার ভিতরে বিশেষ করে আসাম সাত কোটি, হ্যাঁ সাত কোটি আছে।
সাত কোটি, সাত কোটি।
তো সেই এই কথাগুলো আমরা আমার রেকর্ডে রেখে, হ্যাঁ আমার কাছে রেকর্ড আছে। সেহেতু এই সাত কোটি অনুপ্রবেশকারী এখানে আহ এইখানে ওনাদের একটা স্বর্গরাজ্য হয়েছে, তারা যা খুশি তা করতে যায়, যেরকম খুশি সেরকম ব্যবহার করতে হচ্ছে। হ্যাঁ, এখানে কেউ বলারও নেই, কেউ শোনারও নেই। গতিকে এবার এবার যেহেতু এসআইআর হচ্ছে, এসআইআর যেটা আমি যেটা দেখেছি এসআইআর, আমি ইলেকশন কমিশনারের সঙ্গে মিটিং এ একটা হাই প্রোফাইল মিটিং আমি উপস্থিত ছিলাম। হ্যাঁ, তখন আমি কতগুলা সেই কমিশনারের কাছে শুনেছি, আর ওদের প্ল্যানিং প্রোগ্রাম সমস্ত আমি শুনেছি, সেই ভিত্তিতে আমি বলেছি বলতেছি যদি এখানে সঠিকভাবে ইউটিলাইজ হয় তাহলে ফিফটি পার্সেন্ট মানুষ, তারও বেশি হতে পারে। আমি মিনিমাম ফিফটি পার্সেন্ট মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে।
মানে আপনি কোচবিহার জেলাতে কত শতাংশ মানুষের বাদ পড়ে যাওয়া আশা করছেন বা একটা আন্দাজ করছেন?
না না, কুচবিহার কুচবিহার জেলা কুচবিহার জেলাতে ফিফটি পার্সেন্ট, ওয়েস্ট বেঙ্গলে তো হিউজ আছে, কমসে কম এক থেকে দেড় কোটি ফরেনার এখানে আছে।
মানে আপনিও মনে করছেন দেড় কোটি নাম বাদ চলে যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ এক থেকে হ্যাঁ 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 আমার কাছে দেখুন, এখানে আমরা অলরেডি এইগুলো এইগুলো এই ইয়েগুলো আমরা রাষ্ট্রপতিকে বলেছি, এটা বলেছি, এখানে সমস্ত আমার কাছে রেকর্ড আছে, রেকর্ড আছে। তো সেই রেকর্ডের ভিত্তিতে আমি এই যে আপনি যে প্রশ্ন করলেন না কি ভিত্তিতে বললেন, আমি সেই ভিত্তিতে বলছি। আর এই সাড়ে সাত কোটি সাড়ে সাত কোটি মানুষের ভিতরে নর্থ ইস্ট সাইডটা বেশি আছে।
অনন্ত মহারাজ, আমাকে একটা কথা বলুন, তৃণমূল কংগ্রেস একটা সময় আপনি খুব কাছ থেকে দেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কাছে গেছে, আপনার বাড়িতে গেছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় কেন এটা করছেন? মানে সাইকোলজিটা কি? এসআইআরটা ভালোভাবে হলে তো আমাদেরই সুবিধা, আমার আপনার সবার সুবিধা।
না, আমি তো এটা ভাবি it is of politics, এটা আমি আর কি বলবো বলেন, হ্যাঁ সেটা আপনিও জানেন, সব জনগণ জানে। কিন্তু দেশের হিতে পলিটিক্সের ঊর্ধ্বে দেশের সেবা করতে হবে। আমরা সংবিধানের ওত নেওয়া লোক, হ্যাঁ সংবিধান সংবিধান যা বলে সেটা আমাকে করতে হবে, আমাকে পলিটিক্স করলে চলবে না, আর সংবিধান মতোই চলতে হবে। দেশের হিতে, দেশ সেবার জন্য আমরা আহ প্রতিজ্ঞা করেছি, সেহেতু আমরা দেশ সেবা করবো, এটাই হওয়া উচিত। আর আমি মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী উনি দেশ সেবায় অনড় আছেন, হ্যাঁ নিশ্চয়ই উনি এটা হতে দেবেন।
এস I R হতে দেবে না।
অনন্ত মহারাজ, আপনার আপনার যারা সমর্থক, আপনার যারা অনুগামী, রাজবংশী মানুষ যারা, তারা কি সত্যিই বিরক্ত এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে, রোহিঙ্গাদের নিয়ে?
হুম, হ্যাঁ,
মানে কেন এরকম আপনারা বলছেন? মানে হঠাৎ কি হলো? আপনারা তো সবাই একসাথেই থাকতেন বছরের পর বছর ধরে,
আমরা তো আমরা তো সর্বস্ব হারিয়েছি, সর্বস্ব হারিয়েছি, সর্বস্ব হারিয়েছি আমরা। আমাদের এখানে বলার কিচ্ছু নাই, আমার কিছু পাওয়ার কিচ্ছু নাই, আমার কেউ শোনার কেউ নাই। হ্যাঁ, গতিকে আমরা এখন অসহায়, অসহায় হয়েছি।
অসহায় কেন?
হ্যাঁ, গতিকে এখানকার লোক চাচ্ছে, হ্যাঁ, এখানকার লোক অসহায়, চতুর্পাশে অসহায়।
তো এরা কি করে, এই রোহিঙ্গারা কি করে?
গতিকে এখানকার মানুষের যেটা
আপনারা আপনার আপনাদের আশেপাশে কি রোহিঙ্গারা চলে এসেছে, জমি জমা নিচ্ছে?
দেখুন, এরা তো হ্যাঁ ভারী সব কিছু দখল করেছে। এদের ভাষা পরিবর্তন হয়েছে, এদের ধর্ম পরিবর্তন হয়েছে, হ্যাঁ, এদের আচার ব্যবহার পরিবর্তন হয়েছে। হ্যাঁ, এখন এরা সব মারমুখী হয়েছে, মার মারমুখী হয়েছে।
রাজবংশী মানুষ আমি শুনেছি খুব সরল সিধা সাধারণ হয়, তো তারা এরভাবে খেপে উঠেছে রোহিঙ্গাদের বিরুদ্ধে, এটা একটা খুব অদ্ভুত ব্যাপার।
শুধু রোহিঙ্গারাও না,
আপনারা এভাবে বলছেন রোহিঙ্গাদের বিরুদ্ধে, এটা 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 আমি প্রথম দেখছি।
না না, আমি আমি তো বানিয়ে বলছি না তো, আমি রিয়েল কথা বলছি, রিয়েলি বলছি।
না, কি গ্রাউন্ড রিয়ালিটিটা কি, মানে নিচে বাস্তবটা কি, একটু বাস্তবটা দেখুন।
আমি যখন বর্ডার ভিজিট করতে গেছিলাম, বাংলাদেশ বর্ডার,
আমি কলকাতায় বসে রয়েছি, আমার সারা পৃথিবীতে দর্শক রয়েছে, কোচবিহারের বাস্তবতাটা কি সেটা যদি আপনি না বলেন আমি কি করে বুঝবো?
আমি সেই কথা বলছি। আমি যখন হ্যাঁ হ্যাঁ হুম
একটু বাস্তবটা বলুন।
হ্যাঁ, এখানে দেখুন, এখানে যা হচ্ছে, হ্যাঁ, এখন এগুলো কথা আমি এখন সময় আসে নাই সেটা আমি বলতে চাচ্ছি না, কারণ আহ এখানে যে কথা আমি বললাম এখানে পলিটিক্স আছে, আর সে তো আমি সময় সাপেক্ষে কথাগুলো বলবো।
না, আমাকে একটা কথা বলুন অনন্ত মহারাজ, কোচবিহারের বাস্তবতা বাস্তবতাটা কি? মানে আমার গোটা পৃথিবীতে দর্শক এই মুহূর্তে আপনাকে দেখছে, তারা দেখছে যে আপনারা বিরক্ত, আপনি বিরক্ত। কোচবিহারে জমি জমা কি নিয়ে নিচ্ছে এরা? কোচবিহারে কি বিভিন্ন জায়গা থেকে এসে এরা বসে পড়ছে, কলোনি বানিয়ে ফেলছে? মানে বাস্তবটা কি?
এখানকার লোক ভূমি হারা হয়ে গেছে, ল্যান্ডলেস হয়ে গেছে। হ্যাঁ, জবরদস্তি জবরদস্তি করে এখানকার লোককে ফিজিক্যালি টর্চারিং করে, হ্যাঁ, মানসিক টর্চারিং করে, হ্যাঁ, আর এরা কোথাও মানে ইয়া পায় না, সহায় সহায় পায় না।
তো এসআইআর এ পঞ্চাশ শতাংশ নাম বাদ গেলে কারা সবচেয়ে বেশি অসুবিধায় পড়বে?
বুঝলেন? ওদিকে সেহেতু যারা বাংলাদেশি আছে তারা, বাংলাদেশ থেকে যারা আসছে, পাকিস্তান থেকে যারা আসছে, তাদের অসুবিধা হবে। তারা তো আর ওই লিঙ্কটাকে প্রমাণ করতে পারবে না।
অনন্ত মহারাজ, আপনি দীর্ঘদিন ধরে এই কোচবিহারের রাজনীতি দেখছেন, মমতা ব্যানার্জিকে দেখছেন, আপনার অনেক দাবি দাওয়া ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কি গদি হারানোর ভয় পাচ্ছেন এবার? ফিফটি পার্সেন্ট আপনিও বলছেন নাম বাদ হয়ে যেতে পারে,
না দেখুন, আমি আমাকে যদি আপনি কথা বলেন, আমি এক এক দুই তিন চার করে নাম্বার বলতে পারি।
বলুন না।
আমাদের এইখানকার লোকের, হ্যাঁ এখানকার লোকের একমাত্র সার্বিক ডিস্ট্রয় করেছে লেফট ফ্রন্ট। হ্যাঁ, লেফট ফ্রন্টকে সরিয়ে এখানে আমরা তৃণমূলকে নিয়ে আসলাম। তৃণমূল দেখি আর তার থেকে আরো দুগুণ বেশি। হ্যাঁ, তারপরে দেখলাম যে না, বিজেপি হয়তো ঠিক হতে পারে। বিজেপি বিজেপি আসলো, এই বিজেপি পনেরো বছর থেকে দেখছি নাথিং দেয়ার। সেহেতু এখানকার লোক সব অসহায় হয়ে গেছে, অসহায়।
বেশ, অনেক ধন্যবাদ। অনন্ত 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 মহারাজ আমাদের সঙ্গে ছিলেন।
গতিকে এই সেই জন্য লোক, এখানকার লোক একদম।
একদম, অনন্ত মহারাজ আমাদের সঙ্গে ছিলেন। অনন্ত মহারাজ কোচবিহারের যে অবস্থাটা, সেই অবস্থাটা নিয়ে বললেন। কিন্তু
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।